বিসমিল্লাহির রহমান রহিম। দেশ ও দেশের বাইরের সকল কৃষি ভাইদেরকে জানাই কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও একটি নতুন কীটনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কীটনাশকটি হচ্ছে ডরফেন চল্লিশ ডব্লিউ ডি জি লুফেনিউরন দশ পার্সেন্ট প্লাস থায়ামেথোক্সাম তিরিশ পার্সেন্ট পঞ্চাশ গ্রাম। রেজিস্ট্রেশন হোল্ডার আমদানিকারক ও বাজারজাতকারী সানসিড পেস্টিসাইড। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। বিভিন্ন ধরনের কীটনাশক, ছত্রাকনাশক সম্পর্কে ধারণা দেওয়াই দেওয়াই আমাদের চ্যানেলের এক একমাত্র লক্ষ্য। সবাইকে ধন্যবাদ। ডরফেন চল্লিশ ডব্লিউ ডি জি লুফেনিউরন ten percent plus thiamethoxam thirty percent প্রতি কেজিতে লুফেনিউরন একশো গ্রাম ও থায়ামেথক্সাম তিনশো গ্রাম সক্রিয় উপাদান বিদ্যমান আছে। ইহা ধানের হলুদ মাজরা পোকা দমনে অধিক কার্যকর। সাবধানতা: খালি গায়ে, খালি পেটে, বাতাসের বিপরীতে ও প্রখর রোদে স্প্রে করবেন না। কাজের শেষে ব্যবহৃত কাপড় ও শরীর সাবান পানি দিয়ে ধুয়ে ফেলুন। গন্ধ নেওয়া, গিলে খাওয়া এবং ব্যবহারের সময় পানাহার ও ধূমপান নিষেধ। মানুষ ও পশু পাখি হতে দূরে নিরাপদ স্থানে রাখুন। খালি প্যাকেট মাটির নিচে পুঁতে ফেলুন। বিষক্রিয়ার লক্ষণ: বমি বমি ভাব, মাথা ধরা, অসুস্থতা অনুভব করা, চোখ ও মুখ লাল হয়ে যাওয়া, মুখে দিয়ে লালা পড়া ইত্যাদি। প্রাথমিক চিকিৎসা: শরীরে লাগলে সাবান ও পানি দিয়ে ধুয়ে ফেলুন। চোখে লাগলে প্রচুর পানি, পরিষ্কার পানির ঝাপটা দিন। গিলে ফেললে বমি করান। অচেতন রোগীকে কিছু খাওয়াবেন না। অতি সত্বর প্যাকেট সহ ডাক্তারের পরামর্শ নিন। প্রতিষেধক: নির্দিষ্ট কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করুন। গুদামজাতকরণ: শুষ্ক এবং ঠান্ডা জায়গা, শিশুদের নাগালের বাইরে গুদামজাতকরণ করুন। প্রস্তুতকারক বায়ো কেমিক্যাল লিমিটেড, চায়না। প্রয়োগ মাত্রা: ফসল পোকার নাম পাঁচ শতাংশ জমির জন্য অনুমোদিত মাত্রা। ধান বাদামি গাছ ফড়িং, হলুদ ও কালা মাথা মাজরা দশ গ্রাম দশ লিটার পানিতে প্রতি একরে একশো গ্রাম। রেজিস্ট্রেশন নং এপি উনপঞ্চাশ সাতাত্তর। সর্বোচ্চ খুচরা মূল্য দুইশো পনেরো টাকা। রেজিস্ট্রেশন হোল্ডার আমদানিকারক ও বাজারজাতকারী সানসিড পেস্টিসাইড। নিঃসন্দেহে ডরফেন কীটনাশকটি ধানে মাজা পোকার জন্য ব্যবহার করতে পারেন। দুর্দান্ত রেজাল্ট এর মধ্যে রয়েছে। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।